উপদেষ্টা আসিফ মাহমুদ ও খিলক্ষেতের মণ্ডপ নিয়ে মার্কিন পররাষ্ট্র দফতরের প্রশ্ন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের নিয়মিত ব্রিফিংয়ে মঙ্গলবার এক বিদেশি সাংবাদিক বাংলাদেশের দুটি স্পর্শকাতর ইস্যু, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার লাগেজে অস্ত্রের ম্যাগাজিন বহন এবং ঢাকার খিলক্ষেতে অনুমোদিত একটি হিন্দু মণ্ডপ উচ্ছেদ উঠিয়ে প্রতিক্রিয়া জানতে চান। এছাড়া কোয়াড বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সন্ত্রাস বিরোধী আত্মরক্ষার অধিকার নিয়ে বক্তব্য এবং ভারত বাংলাদেশ সীমান্ত পরিস্থিতির প্রসঙ্গ তোলা হয়। তবে মার্কিন মুখপাত্র তামি ব্রুস সরাসরি এসব প্রশ্নের উত্তর না দিয়ে বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে কিছু জটিল ইস্যু রয়েছে। এসব বিষয়ে বিস্তারিত জানতে স্টেট ডট গভ ওয়েবসাইটে প্রকাশিত যৌথ বিবৃতি ও কোয়াড বৈঠকের তথ্য দেখার পরামর্শ দেন তিনি। উল্লেখ্য, উপদেষ্টা আসিফ মাহমুদ এই ঘটনায় আগে থেকেই পরিষ্কার করেছেন, তিনি ভুলক্রমে তার লাইসেন্সকৃত আগ্নেয়াস্ত্রের একটি ম্যাগাজিন বিমানবন্দরে নিয়ে যান, এতে কোনো বেআইনি কিছু ছিল না। অন্যদিকে খিলক্ষেতে যে স্থাপনাটি সরানো হয়েছে সেটি কোনো স্থায়ী মন্দির ছিল না, বরং অনুমতি ছাড়া সরকারি জায়গায় নির্মিত একটি অস্থায়ী মণ্ডপ ছিল। একাধিকবার নোটিশ দেওয়ার পর প্রশাসন এটি উচ্ছেদ করে। সাংবাদিকের প্রশ্নে এসব তথ্য উপেক্ষা করে একপাক্ষিক ব্যাখ্যা থাকায় মার্কিন দফতরের প্রতিক্রিয়া অনেকটাই সংযত ও কূটনৈতিক ছিল বলে মনে করছেন বিশ্লেষকরা। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।